যে সাংবাদিক, আপনি একজন সাংবাদিক বান্ধব মানুষ, রংপুরে কর্মরত যে গণমাধ্যম কর্মীরা আছে, রংপুরে যে সমস্ত অনলাইন পোর্টাল আছে, রংপুরে যে সমস্ত পত্রপত্রিকা আছে, তাদের জন্য আপনি কি করবেন? আমি দাবি জানাচ্ছি আজকের আয়োজন থেকে আপনার এই ক্লোজে একটি ক্লোজ থাকা দরকার সাংবাদিকতা, গণমাধ্যম এবং গণমাধ্যম কেন্দ্রিক উন্নয়নের ব্যাপারে। সেক্ষেত্রে আমার একটি বিশেষ প্রস্তাবনা আমি দাবি করছি, সেটি হচ্ছে যে একটি আবাসন প্রকল্প সাংবাদিকদের জন্য আপনার হাত ধরে হবে ভবিষ্যতে, সেটি আমরা এই আপনার এই রূপকল্পে চাই। এবং সেক্ষেত্রে আমি আপনাকে একটু যদি উদাহরণ দিয়ে থাকি, যখন প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, তিনি মিডিয়া সিন্ডিকেট নামে একটি করেছিলেন এবং মিডিয়া সিন্ডিকেটের দায়িত্বে ছিলেন তখনকার ডক্টর শওকত মাহমুদ ভাই ছিলেন গিয়াস কামাল চৌধুরী ছিলেন। আপনারা প্রয়োজনে সেটি নিতে পারবেন। এবং রংপুরে খুব বেশি সাংবাদিক নাই, হয়তো হিসাব করলে ধরেন 200-র উপরে একটু হবে, 250। এই 250 মানুষের জন্য যদি আপনি একটা সাংবাদিক পল্লী করেন, সেখানে কিভাবে সেটি করা যায় সেটি এই প্রস্তাবনায় আপনি রাখতে পারেন কিনা, সেটি আমাদের একটা দাবি থাকবে। আরেকটি বিষয় আমি আরেকটা প্রস্তাবনা দিতে চাই, সেটি হচ্ছে যে এই রংপুরে মেট্রোপলিটন ট্রান্সপোর্টেশন আইন নেই, সে বিষয়ে আপনারা কোনো কিছু বলেন নাই। আজকে আপনি দেখেন, যখন সিটি কর্পোরেশনে যখন একটা অটোর লাইসেন্স দিতে হবে বা অন্য কোনো জায়গায় দিতে হবে, তখন কিন্তু কোনো দায়বদ্ধতা মেট্রোপলিটন পুলিশের থাকে না। মেট্রোপলিটন শহর সেটাকে বলা হয়, যেটাতে একটু ভালো মানুষ থাকবে, একটু বুদ্ধিভিত্তিক মানুষের বসবাস থাকবে, একটু আপডেট মানুষের বসবাস থাকবে সেখানে। সেই মানুষগুলোকে নিয়ন্ত্রণ করবার জন্য যে মেট্রোপলিটন যে আইনটা, সেই আইনটা কিন্তু রংপুরে সেভাবে বলবৎ নেই। আমরা জানেন, দেখেন যে মেট্রোপলিটন আইনে কিন্তু ম্যাজিস্ট্রেসি, রহিত এবং বারিত বলে একটি শব্দ আছে, কিন্তু সেটি কিন্তু রংপুর মেট্রোপলিটন পুলিশ সেটি কোনো কিন্তু বাস্তবায়ন করে না। সেটি করে সিএমপি করে বা ডিএমপি করে বা অন্য জায়গাগুলো করে বা চিটাগং মেট্রোপলিটন করে। অর্থাৎ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, তারপরেও কিন্তু আমরা বাড়তি কাজ দিতে চাই, জেলা প্রশাসকের কাছে যেতে চাই, আমরা পুলিশ সুপারের কাছে যেতে চাই। এই ব্যাপারটা আপনি একটু দেখবেন। আরেকটি বিষয়, সুমন বেশ কিছু কথা বলেছে যে কেডি খাল, আমি পর্যটন যে আপনাদের যে ক্লোজটা আছে সেখানে আমি কয়েকটা ক্লোজ দিতে চাই। সেটা হচ্ছে যে কেডি খাল তো করতেই হবে, খোকসা খাগড় নদীর কথা বলেছে, বন্দরের বিল নামে একটি জায়গা আছে, সেটি আপনারা এই জায়গায় আনতে পারেন। নাসরিয়া বিল একটি আছে, সেই বিলে আনতে পারেন। তাছাড়া জমিদার বাড়ির কথা নাই, সেটা আপনারা তুলতে পারেন সেখানে। যদি আপনারা যারা নোট নিচ্ছেন সেটি নিতে পারেন। আর শ্রমিক অধিকার কল্যাণের যে ক্লোজ আছে, সেখানে আমার সুনির্দিষ্ট প্রস্তাবনা হচ্ছে শ্রমিক হাসপাতাল এখানে নির্মাণ করাটা খুবই জরুরি, কারণ দীর্ঘদিনের দাবিও এটি, এটিও আপনারা যদি আপনি আপনার রূপকল্পের মধ্যে নিয়ে আসেন। আরেকটি বিষয়, আপনি আবাসন ও নগরায়নের যে প্রস্তাবনাটি দিয়েছেন এটি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু কোনো জায়গায় পরিকল্পিত শব্দটি নাই। পরিকল্পিত শব্দ লাগবে। আজ থেকে 100 বছর পরে যদি আমরা রংপুরের চিন্তা করি, তাহলে কি আমি কি করবো? আজকে 15টা ওয়ার্ড এবং 18টা ওয়ার্ড, এই বর্ধিত ওয়ার্ডগুলোকেও যদি আমরা এখনই যদি আমরা পরিকল্পিতভাবে নগরায়ন না করতে পারি, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ কিন্তু অনেক বড় অন্ধকারের দিকে যাবে। অর্থাৎ আমরা বাড়ি করার জায়গায় কিন্তু আর আমরা পাবো না, যেভাবে এবার অপরিকল্পিতভাবে হয়ে যাচ্ছে এখন নগরায়ন বা বাসা বাড়ি, গ্রামে গঞ্জেও সেটি হচ্ছে। এই জায়গাটাতে আপনাকে একটু দেখতে হবে এবং সুনির্দিষ্ট করে যদি এটি আপনি একটু বলেন, যদি আপনারা বলতে পারেন যে এই 18টি ওয়ার্ড এবং 15টি ওয়ার্ডকে নিয়ে কি ভাবনাটা আছে আপনাদের পরিকল্পনা।